হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা, Arpita's Life আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আজকের ব্লগটা স্টার্ট করছি আমার মেয়ে আর ওর বাবুকে দিয়ে। চলুন আজকে তাহলে বাবুর সাথে আপনাদেরকে পরিচয় করাই। বাবুকে আমার ছোট বোন অন্নপ্রাশনে ওকে গিফট করেছে। ব্যাস, যখন থেকে এই বাবু এসেছে ও প্রথম কথা ওকে দেখেই বাবু নাম দিয়েছে, তাই ওই পুতুলটি সবার কাছেও বাবু হয়ে উঠেছে, সবাই ওকে বাবু বলি।
মুখে দেন না, নোংরা। বাবুকে খাওয়াও।
আর আমার মেয়ে তো ওকে ছাড়া থাকতেই পারে না। শুধু ওর একটা বাবু নয়, এই যে দেখুন এই একটা ছোট টেডি, এই নিয়ে সারা ঘরে 10খানা পুতুল ঘুরে বেড়াতে থাকে। কখন কোনটা নেবে কেউই কেউ বুঝতে পারে না, কখন কাকে খাওয়ায়, কখন কিছু করছে। আসলে জানেন তো, এইসব ছোটো ছোটো জিনিস দেখতে বেশ ভালো লাগে। আর এইসব না ব্লগ বানানোর কারণও এটাই যে যখন ও বড় হবে ও নিজেই ব্লগের মাধ্যমে ও নিজেকে ছোটোবেলায় কী কী করতো সব দেখতে পারবে। আর আমি আর ওর বাবা যখন বুড়ো বুড়ি হয়ে যাব আমরাও দেখব যে কীভাবে ও কী কী করতো না করতো, আর সাথে সবাইকেও দেখতে পাবো। এইগুলোই তো ছোটো ছোটো জিনিস ওর স্মৃতি হয়ে থাকবে। আশা করি আপনাদেরকেও ছোটো ছোটো এই ভিডিওগুলো ভালো লাগবে। তো অবশ্যই দেখতে দেখতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করবেন। তো চলুন দিনটাকে এখান থেকে শুরু করি। এই যে আমাদের বাড়ির মহারানী, ওর স্নান টান হয়ে গেছে, এবার ওকে আমি একটু রেডি করব। আর এই যে ওর রথের মেলার প্রাপ্তি মেজমার থেকে। হামু, হ্যাঁ নাও। এখন উনি শুয়ে পড়েছেন, সোফাতে বসা হয়ে গেছে, এখন ওকে একটু দুধ খাওয়াবো, তারপর আমি যাব স্নানে। ব্যাস দেখুন কেমন করছে। আগে জানেন যখন এই সোফাটা কেনা হয়েছিল একদম বসতে চাইতো না, তারপর তখন আমি ওর বাবার সাথে খুব ঝগড়া করেছিলাম যে বেকার এইসব জিনিস কেন কিনেছো। এখন ও আমাকে বলে দেখো কিনে কত সার্থক হয়েছে। তো এখন আমার স্নান টান হয়ে গেছে, আর দেখুন আমি এখানে সিঁদুর পরছি আর ও দেখুন নেচে বেড়াচ্ছে। ও সারাদিন আমি আর ও একাই থাকি, তো এমনি আমার পিছনে ঘুরঘুর করতে থাকে। আর ওর একটু বেশি বন্ডিং আমার মেজমার সাথে, তো সারাদিন এই দুটি মানুষকেই দেখে, আমায় আর আমার মেজমাকে। আর এখন আমি ওকে একটু কলা খাইয়ে দিচ্ছি, ও কলা খেতে খুব ভালোবাসে।
ওর আবার ফলের মধ্যে ও ডাব, কলা আর ডালিম, এই তিনটে ফল খেতে খুব ভালোবাসে, কোনো কারোর সাথে শেয়ার করবে না। আবার একটা মজার কথা শুনুন, কলা মানে ওকে যদি আপনি ছিলকা ছাড়িয়ে দেবেন না তো ও খেতে চায় না, পছন্দ না এত। ওকে খোসা সমেত ওকে দিতে হবে, নিজে নিজে কামড়ে কামড়ে খেতে পারে। দেখুন কত মজা করে খাচ্ছে। এবার ওই ইনি হচ্ছেন ছোট বাবু, প্রথম যাকে দেখলেন ভিডিওতে উনি হচ্ছেন বড় বাবু, ইনি হচ্ছেন ছোট বাবু। এখন ওনাকে বকা চলছে।
যে মা হলেই দেখ তো আমি।
এখন ওর খেলাধুলো সব হয়ে গেছে, এখন ওকে নিয়ে আমি চললাম ছাদে, কেন কি ছাদে গেলে না ও একটু নিরিবিলিতে খেতে ভালোবাসে। ব্যাস এখন ওকে একটু সবজি সিদ্ধ খাওয়াবো, তারপর ও ঠিক একটা দেড়টার দিকে ওকে ভাত খাবো। তো ভাত আমি খাওয়াই না, ভাত খাওয়ানোর দায়িত্ব হচ্ছে মেজো মা দিয়ে। ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি আর বাবা মেয়েকে নিয়ে একটু মায়ের স্কুলে এসেছি। অ্যাকচুয়ালি মা আজকে টিফিন ভুলে গেছে, তো ওটাই দিতে এসেছি। এসে এখানে আটকে পড়েছে, বৃষ্টি পড়ছিল। আর দেখুন এই কাকিমা ওকে স্লাইডারে বসিয়েছে, ও এইটা এনজয় করছে।
পাতা পাতা চাপা। দানা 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 পারা।
এই দেখ,
ভালো লাগছে না?
মা কোন দিকে কি করবে বুঝতে পারছে না,
এটা লেখো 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 লেখো।
ও করছে। বাড়ি এসে খাওয়া দাওয়া সব ওর হয়ে গেছে। এবার দেখুন ওর মাসি এসছে। গুড নিউজ একটা বলি, রিমা ডিএভি স্কুলের এখন একটা টিচার। তো ও আসে ঠিক দুপুর 2টোর পর। এই দেখুন আসার পর ওর সাথে ঠিক এইভাবেই খেলতে থাকে। না হাত দেবে না, হাত দেবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো। কি খাবে, কি খাবে? এই ছাড়ো ছাড়ো দুষ্টু মেয়ে। আর এই যে অবস্থা দেখুন। এই সন্ধেবেলার সময় বোন খাচ্ছে মুড়ি আর চপ। তো না আমার মেয়েও একটু একটু চপ, মানে ও একটু ঝাল খেতে ভালোবাসে, তো দেখুন চপের জন্য কেমন করছে।
ঝাল লাগছে তাও ওর ভালো লাগছে।
আর মুড়ি তো ওর খুবই ফেভারেট। আশা করি আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লেগেছে, তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাবু হয়ে বসো।
আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। Bye bye.
উফ উফ উফ, চপ কার না ভালো লাগে।